2020-এর দশকের মাঝামাঝি থেকে Greenland শুধু একটি বরফে ঢাকা দ্বীপ নয়, এটি বিশ্ব রাজনীতি ও নিরাপত্তার এক গুরুত্বপূর্ণ কৌশলগত জায়গা হয়ে উঠেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের আগ্রহ আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছে। এবার দেখা যাক আমেরিকা আসলে Greenland কেন চাইছে, এর পেছনের বড় বড় কারণগুলো কি। Greenland উত্তর আমেরিকা ও ইউরোপের মাঝামাঝি একটি কুঞ্জে অবস্থিত। উত্তর আটলান্টিকের এই জায়গা ঐতিহাসিকভাবে জিআইইউকে গ্যাপ নামে পরিচিত, যেখানে দিয়ে সমুদ্র ও বিমানপথ গতিবিধি হয়। এই স্থানটিতে জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে স্থাপিত বেসগুলো দিয়ে জাতীয় রাডার ও মিসাইল সতর্কতা ব্যবস্থা পরিচালিত হয়। যুক্তরাষ্ট্রে ইতিমধ্যেই এখানকার পিটোফিক স্পেস বেসে গুরুত্বপূর্ণ রাডার ও পর্যবেক্ষণ ব্যবস্থা চালায়। সুপার পাওয়ার প্রতিযোগিতায় ইউএস মনে করে যদি তারা গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে রাশিয়া বা চীনের সম্ভাব্য যুদ্ধ বা কৌশলগত পদক্ষেপগুলোর উপর নজর রাখা সম্ভব হবে। শীতল আর্কটিক আজ শুধু বরফের অঞ্চল নয়, এটি একটি ভূ রাজনৈতিক হটস্পট। রাশিয়া ও চীন উভয়ই এই অঞ্চলে উপস্থিতি বাড়াচ্ছে এবং যুক্তরাষ্ট্র সেই প্রতিযোগিতায় পিছনে থাকতে চায় না।
Greenland for national security.
president Trump নিজেও বলেছেন, যদি আমেরিকা কিছু না করে তাহলে রাশিয়া বা চীন Greenland দখল করতে পারে, এমনটাই তার যুক্তি।
Not for minerals. We have so many sites for minerals and oil and everything. We have more oil than any other country in the world. We need Greenland for national security.
US এই এলাকার আধিপত্য স্থাপনের মাধ্যমে নিজেদের নিরাপদ রাখতে চায়, এমনটি তারা বারবার ঘোষণা করেছে।
And if you take a look at Greenland, you look up and down the coast, you have Russian and Chinese ships all over the coast.
আসলে Greenland শুধু কৌশলগত অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি অগণ্য প্রাকৃতিক সম্পদের এক খনি। দ্বীপে রয়েছে রেয়ার আর্থ মিনারেল, যেগুলো মোবাইল, ইভি ব্যাটারি, টারবাইন ও আধুনিক প্রযুক্তিতে অপরিসীম কাজের উপাদান। এই সংস্থানগুলো নিয়ন্ত্রণে রেখে যুক্তরাষ্ট্র নিজেই সাপ্লাই গেইন, গোয়েন্দা ও আত্মনির্ভরতার নিশ্চয়তা চাইছে। বিশেষ করে বিশ্বের অন্যান্য দেশগুলো যেমন চীন জিএমপিতে এগিয়ে রয়েছে। ট্রাম্পের সরকার গ্রিনল্যান্ডকে কেন অত্যন্ত প্রয়োজন বলেছে তা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তিনি বলেছেন, আমাদের Greenland দরকার, এমনকি বলেছেন যুক্তরাষ্ট্র এখানে কিছু করবে, সেটা সবাই চাও বা না চাও। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সরকার বলেছে এটি বিকল্পহীন ও অসম্মানজনক। তাদের মতে এই ধরনের দাবিটা একটি ঐতিহাসিক ও রাজনৈতিক স্বাভাবিকতা লঙ্ঘন করে। তবে Greenland সম্পর্কে যুক্তরাষ্ট্রের এমন আগ্রহ ন্যাটো সম্পর্কেও প্রশ্ন তুলেছে, কারণ Greenland এখনো ডেনমার্কের অংশ এবং উভয় দেশই ন্যাটো সদস্য। ড্যানিশ প্রধানমন্ত্রী সতর্ক করেছে, যদি যুক্তরাষ্ট্র শক্তি প্রয়োগ করে Greenland দখল করার চেষ্টা করে তাহলে ন্যাটো এর মৌলিক নীতি ও ঐক্য ক্ষতিগ্রস্ত হতে পারে। এ কারণেই বহু ইউরোপিয়ান দেশও গ্রিনল্যান্ডে আরও বেশি নিরাপত্তা যোগাতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, এমনকি কিছু সামরিক মহড়া ও সহযোগিতাও বাড়াচ্ছে। তবে সংক্ষেপে বলা যায়, যুক্তরাষ্ট্র Greenland চায় কারণ এটি একটি কৌশলগত প্রবেশদ্বার, নিরাপত্তা ও প্রতিদ্বন্দ্বী দেশগুলোর উপর নজরদারি বৃদ্ধি করতে, অর্থনৈতিকভাবে মূল্যবান সম্পদগুলোর নিয়ন্ত্রণ নিশ্চিত করতে। তাছাড়া এই দাবিটা নাকি বিশ্ব রাজনীতিতে একটি বৃহত্তর খেলায় যুক্তরাষ্ট্রের আগ্রহের প্রতিফলন। গ্রিনল্যান্ডের ভূ রাজনৈতিক গুরুত্ব কেবল 2026-এই নয়, ভবিষ্যতেও বিশ্ব শক্তিগুলোর কৌশলগত কেন্দ্র বিন্দুতেই থাকবে।